Hare Krishna. সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত পঞ্চদশ অধ্যায়ের ১২ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটির মাধ্যমে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে যত আলোক বর্তিকা আছে বা তেজ আছে সেই বিষয় সম্পর্কে একটি বিজ্ঞান ভিত্তিক ব্যাখ্যা তিনি আমাদেরকে প্রদান করেছেন। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন পরবর্তী ভিডিও সকলের আগে আপনার পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে আছে, আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সকলের কাছে আপনারা পৌঁছে দেবেন, যাতে সকলে এই ভিডিওর মাধ্যমে সনাতন ধর্মের আমাদের যে অত্যন্ত প্রিয় গ্রন্থ, সকলের প্রিয় গ্রন্থ, সর্বজন স্বীকৃত প্রিয় গ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতার অত্যন্ত সুন্দর বিশ্লেষণ তারা বুঝতে পারে। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি বল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নাম্বার ১২। যৎ আদিত্য গতম তেজ জগৎ ভাসয়তে অখিলম, যচ্চন্দ্র মসিজাত চ অগ্নৌ তৎ তেজ বিদ্ধি মামকম। যৎ আদিত্য গতম তেজ জগৎ ভাসয়ত অখিলম, যচ্চন্দ্রমসি যৎ অগ্ন যচ্চ অগ্নৌ তত্তেজ বিদ্ধি মামকম। Hare Krishna. এখন আমরা এই সংস্কৃত শ্লোকের উপরে শ্রীল প্রভুপাদের যে বাংলা ভাষানুবাদ, সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র ও অগ্নির যে জ্যোতি, সমগ্র জগৎকে উদ্ভাসিত করে, তা আমারই তেজ বলে জানবে। আমি আরেকবার পড়ছি, সূর্যের যে জ্যোতি এবং চন্দ্র অগ্নির যে জ্যোতি সমগ্র জগৎকে উদ্ভাসিত করে, তা আমারই তেজ বলে জানবে। Hare Krishna. জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে, সেই তাৎপর্যের আলোকে আমরা শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে এবং শ্রদ্ধার সহিত এই কথাগুলি শ্রবণ করবেন, কারণ এর প্রত্যেকটা শব্দের ভিতরে লুকিয়ে আছে হাজারো কথা। গুরু পরম্পরা ধারায় আমার মেধা অনুযায়ী যতটুকু উদ্ধার করতে পেরেছি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। এর মানে এই নয় যে আমি যা বলছি তা 100%ই, কিন্তু আসলে না। আপনি যদি এটার উপরে মেডিটেশন করেন, গুরু পরম্পরায় যুক্ত হন, গুরুদেবের কৃপা প্রাপ্ত হন, তাহলে এর থেকে অধিক থেকে অধিকতর জ্ঞান আপনি আরও প্রাপ্তি করতে পারবেন। শুধু চাই হচ্ছে শ্রদ্ধা, শ্রদ্ধা চাই। শাস্ত্র কে কতটা বুঝতে পারবে, যদি প্রশ্ন করা হয় যে শাস্ত্র কে কতটা বুঝতে পারবে, তো শাস্ত্র থেকে আমরা যেটা জানতে পারি সেটা হচ্ছে শ্রদ্ধা মূল্যে। শ্রদ্ধা যার যতটুকু সে ততটা এই শাস্ত্র থেকে জানতে পারবে। যেভাবে শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হচ্ছে, শ্রদ্ধাবান লভেতে জ্ঞানম, শ্রদ্ধা যার আছে তিনি জ্ঞান লাভ করবেন। এই জগতে অনেক ব্যক্তি পাবেন অনেক পড়াশোনা করছে, অনেকে গীতা মুখস্থ করে রেখেছে, বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করছে, শাস্ত্র পড়ে কৃষ্ণকে তারা বুঝতে চিনতে পারছে না। শ্রীমদ্ ভাগবতমে প্রথমে এই কথাটি উল্লেখ আছে, ময়ন্তে যত সুরায়, দেবতারা পর্যন্ত মোহিত হয়ে যায়, আমাদের মতো মানুষের কথা আর কি বলবো। তাই শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে যে আমরা সব কিছু জানতে পারবো এমন নয়। গুরু কৃপা এবং শ্রদ্ধা, শাস্ত্র ভিতরে আপনার আমার কি করতে হবে, মানে এটি দিব্যজ্ঞান হৃদয়ে প্রকাশিত হবে। যদি প্রকাশিত না হয় তো আমি যতই বাইরে থেকে পড়ি হবে না। সেই জন্য প্রত্যেকটা শ্লোক চেষ্টা করবেন বোঝার, যাতে আপনার প্রত্যেকটা শ্লোকের যে ইনার মিনিং যেটাকে বলা হয়, আভ্যন্তরীণ যে জ্ঞান, সে জ্ঞানটা আপনি বুঝতে পারেন। এখানে স্পষ্ট করে পরমেশ্বর ভগবান তিনি সুন্দরভাবে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, এই জগতে আমরা সূর্য দেখছি, চন্দ্র দেখছি, আমরা আগুন দেখছি, তো এর থেকে এক ধরনের জ্যোতি বের হচ্ছে। এটা তো আমাদের স্বাভাবিক চোখে আমরা সকলে দেখতে পাচ্ছি যে এক ধরনের জ্যোতি আমাদের বেরিয়ে আসছে। এটি কিন্তু স্বাভাবিক দর্শন, প্রত্যেকটা ব্যক্তি দেখছে। কিন্তু পরমেশ্বর ভগবান এখানে বললেন যে এই যে জ্যোতিটা বের হচ্ছে, এটা পরমেশ্বর ভগবানের কি এক ধরনের শক্তি, পরমেশ্বর ভগবানেরই তেজ।
পরমেশ্বর ভগবান যদি ওই সূর্যের উপরে শক্তি বা তার তেজ প্রদান না করে, তা সূর্য থেকে আলো বের হবে না, চন্দ্র থেকে আলো বিগলিত হবে না এবং অগ্নির আলো প্রজ্বলিত হবে না। যেভাবে এই শরীরের ভিতরে যদি আত্মা না থাকে, তাহলে এই শরীরকে মানুষ বলবে ডেড বডি। এই শরীরের পাশে তখন আর কেউ থাকতে চাইবে না, তখন এই শরীরকে ভূত বলবে। হ্যাঁ, এই ভূত বের করো, হ্যাঁ, ভয় লাগবে। দেখুন, একটা স্বামী স্ত্রীর রিলেশন কত বিশ্বাসের, কতটা সাহসের রিলেশন। একে অপরের পাশে আসতে মানে প্রচুর সাহস আছে একে অপরের, তাই না? ভয় পায় না সবসময়, এটা একটা। কিন্তু যখনই একজন ব্যক্তি আত্মা ওই দেহ থেকে চলে যায়, তখনই পাশের লোক ওই শরীরটাকেই ভয় পেতে শুরু করে, ভূত বলতে শুরু করে। তখন আর সে তাকে কিন্তু কাছের ভাবছে না। হ্যাঁ, তো এই যে শরীর কথা বলছে, চলছে, সাহস প্রদান করছে, আমরা হাসি, আনন্দ, সুখ, দুঃখ উপভোগ করছি, এই সবগুলি হচ্ছে আত্মার উপস্থিতির ফলে। ঠিক একইভাবে পরমেশ্বর ভগবান বলছেন যে এই যে সূর্য অথবা চন্দ্র, এই সব কিছু তখন আমাদেরকে আলো বা তেজ প্রদান করবে যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে ওই আপনার সূর্য বা চন্দ্রের উপরে তেজ প্রযুক্ত হবে। মূল শক্তি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের। সূর্যের শক্তি নেই এত আলো প্রদান করবে। সূর্য এক মুহূর্তে নিস্তেজ হয়ে যেতে পারে, চন্দ্র এক মুহূর্তে মানে অন্ধকারাচ্ছন্ন হয়ে যেতে পারে, আগুন এক মুহূর্তে নিভে যেতে পারে, বা আগুন তাপ প্রদান বা আলো প্রদান নাও করতে পারে, যদি না কৃষ্ণের ইচ্ছা না থাকে, কৃষ্ণের তেজ যদি ওখানে প্রকাশিত না হয়। কত মহান একটি বিষয়। সেই জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে ভগবান ব্রহ্মা বলছেন, ঈশ্বরঃ পরমকৃষ্ণঃ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। সর্বকারণ কারণম। এই জগতে আমি যা কিছু দেখছি, আপনি যা কিছু দেখছি, তা প্রথম হচ্ছে ঘটনা দেখি। আমরা ভাবি ঘটনার পিছনে একটা কারণ আছে, কিন্তু পরমেশ্বর ভগবান হচ্ছেন ওই কারণেরও কারণ, ওই কারণেরও সৃষ্টিকর্তা কারণ। এত গভীরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অবস্থান করছেন।
তাই শ্রীল প্রভুপাদ বলছেন, যারা নির্বোধ, যারা মূর্খ, তারা কখনো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে অত সহজে বুঝতে পারে না। তাদের বোঝার একটা উপায় আছে, যদি তারা কখনো আন্তরিকভাবে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে কোনো সদ্গুরু, সাধুগুরু বৈষ্ণবের চরণে আশ্রয় গ্রহণ করে, শ্রদ্ধা সহকারে সাধুদের বাক্য শ্রবণ করে, তখন যে এটি আমাদের বোধগম্য হবে। তা না হলে বোধগম্য হওয়ার আর কোনো সুযোগ নেই। মানুষকে কেবল এইটাই বুঝতে হবে যে এই চন্দ্র সূর্যের যে প্রভা আমাদের কাছে আসছে, এই যে কিরণ আমাদের কাছে আসছে, এটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের থেকে আসছে। জীবনের এই ভাবধারায় কৃষ্ণ ভাবনার সূচনা, হ্যাঁ, এই জড়জগতের বদ্ধ জীবের প্রগতির অনেক অংশের উপর নির্ভরশীল করে। আমাদের যে কৃষ্ণ ভাবনার যে সূচনা হবে, সেটি নির্ভর করছে এই চিন্তা চেতনার উপরে, এই ভাবধারার উপরে। যখন সব কিছুর পিছনে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে আমরা আদি কারণ ভাবতে পারব, যদি আমরা আদি কারণ ভাবতে পারি, সেই ক্ষেত্রে যে আমরা অবশ্যই কৃষ্ণ ভাবনার উন্নতির জন্য চেষ্টা করতে পারব। কৃষ্ণ ভাবনায় ধীরে ধীরে ধাপে ধাপে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করতে পারব। কিন্তু যদি আমরা এই ভাবধারায় না থাকি, যদি আমাদের ভিতরে অহংকার থাকে, অহংকার ও বিমূঢ় আত্মা কর্তার অহমিতি মন্যতে। অহংকার থাকলে কি হয়, আমরা নিজেদেরকে কর্তা ভাবি, মূল যে কারণ সেই কারণ থেকে আমরা অনেকটা দূরে সরে আসি। স্থূল বিষয় নিয়ে আমরা চিন্তা করি। যেমন আমরা ভাবি, এই যে আপনার আমার যে জায়গাটা আছে, এই জায়গাটার মালিক আমি, হয় আমি কিনেছি, তা নাহলে পৈতৃক সূত্রে পিতা মালিক ছিল, ঠাকুরদা মালিক ছিল, পৈতৃক সূত্রের কথা আমি ভাবলাম। কিন্তু একবার যদি আমরা তার আগের তার আগে তার আগের মালিক কে ছিল এভাবে যদি চিন্তা করতে পারা যায়, কখনো পারা যায়, সম্ভব হয়, তাহলে একসময় যেয়ে দেখা যাবে যে ব্রহ্মাই সব কিছু সৃষ্টি করেছেন। ব্রহ্মার কাছেও যদি প্রশ্ন করা হয় যে আপনি সৃষ্টি করার শক্তি কোথায় পেলেন, কিভাবে করলেন, তো ব্রহ্মা তখন এভাবে উত্তর দিচ্ছেন যে আমি কৃষ্ণের বা ভগবান বিষ্ণুর শক্তিতে শক্তিমান হয়ে এই কর্মকাণ্ডগুলো পরিচালনা করেছি। তাহলে আলটিমেট তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এগুলো করেছেন। এই জগতের সমস্ত সমস্ত কিছুর মালিক পরমেশ্বর ভগবান। এই ভাবধারা আমাদেরকে কৃষ্ণ ভাবনামৃতে এগিয়ে নিয়ে যাবে। যদি কৃষ্ণ ভাবনামৃতে আপনারা এগোতে চান, সমস্ত আচার্যদের এই মত, এই ভাবধারা পোষণ করুন। ভগবদ্গীতায় ভগবান নিজে বলেছেন, ভোক্তারাম জগত অপসাম সর্বলোক মাহেশ্বরম সুহৃদ সর্বভূতানাম গাতমাম শান্তি পৃচ্ছতি। ভোক্তারাম যজ্ঞ তপসাম, সমস্ত যজ্ঞ এবং তপস্যার ভোক্তা হচ্ছে পরমেশ্বর ভগবান। সর্বলোক মাহেশ্বরম, সমস্ত লোক, লোক মানে হচ্ছে বিভিন্ন প্ল্যানেটারি সিস্টেম, গ্যালাক্সি, মিল্কওয়ে, যেভাবে যা আপনারা বোঝেন। আমাদের ভাষায়, বৈদিক ভাষায় আমরা বলি ব্রহ্মাণ্ড। চতুর্দশ ভুবন সমৃদ্ধ আমাদের এই ব্রহ্মাণ্ড। অন্যান্য ব্রহ্মাণ্ডে কত ভুবন আছে জানি না। আমাদের এই ব্রহ্মাণ্ডটা অনেকটা তরমুজের মতো ব্রহ্মাণ্ড। এর ভিতরে 14টা লেয়ার, প্রত্যেকটা লেয়ারে বিভিন্ন ধরনের জীব বসবাস করে। আমরা আছি মিডিল লেয়ারে, ভূতল বা ভূলোক, যেটাকে আরেকটা ভাষা বলে সপ্তদ্বীপা পৃথিবী। এই সপ্তদ্বীপা পৃথিবীতে আমরা আছি, মানে আমাদের এইটা না, আরও অনেক বড়, সেটা আমি এখন যাচ্ছি না। তো এই সপ্তদ্বীপা পৃথিবী মিডিল পয়েন্ট রয়েছে এই ব্রহ্মাণ্ডের। সেই ব্রহ্মাণ্ডের 14টা ভুবন আছে, সেই ব্রহ্মাণ্ডে আমরা আছি। এবং এখানে যা কিছু সৃষ্টি করেছেন সব কিছু আপনার ব্রহ্মা সৃষ্টি করেছেন, এবং এই ব্রহ্মা যে শক্তি পেয়েছেন তা পরমেশ্বর ভগবান থেকে। এটি হচ্ছে মূল বিষয়। কিন্তু পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি হচ্ছেন অপরিহার্য কারণ, অপরিহার্য কারণ রূপে তিনি অবস্থান করছেন। পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হচ্ছে আমরা, এই জীবাত্মা। এবং পরমেশ্বর ভগবান তিনি আমাদেরকে এই কথাগুলো এই কারণে বলছেন যাতে আমরা ভগবত ধাম ফিরে যেতে আমরা উৎসাহ বোধ করি। ভগবানের মূল উদ্দেশ্য এই জায়গায় যে আমরা ভাবছি সূর্যের আলো আছে, চন্দ্রের আলো আছে, ভালোই তো আছে, সমস্যা কোথায়? ভগবান বলছে দেখো এই সকল আলো তো আমার দ্বারা, এক কাজ করো, তোমরা আমার কাছে ফিরে এসো। আমার কাছে ফিরে আসলে তোমরা এই সব কিছু থেকে তোমরা বুঝতে পারবে। সেজন্য পরমেশ্বর ভগবানের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের কাছে আমাদেরকে নিয়ে যাওয়া। এটা ষষ্ঠ শ্লোকে, 15 অধ্যায়ের পঞ্চদশ অধ্যায়ের ষষ্ঠ শ্লোকে এটা বলা হচ্ছে যে ন তদ ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত ন নিবর্তন্তে তদ্ধাম পরমম মম। যেখানে গেলে আমাদের আর ফিরে আসতে হয় না, সেই ধামটা হচ্ছে ভগবানের ধাম, যেখানে চন্দ্র সূর্যর আলো দ্বারা ওই জগৎ প্রকাশিত হয় না। তো আমাদেরকে উৎসাহ প্রদান করছে যে তোমরা এই ভৌতিক জগতে না থেকে এক কাজ করো, তোমরা আমার কাছে ফিরে এসো। কারণ এখানকার যে সূর্য এবং চন্দ্রের যে আলো বা কিরণ, এ তো আমার তেজের দ্বারা, তুমি ওখানে থেকে কি করবে? এমন জায়গায় চলে এসো যেখানে এগুলোর প্রয়োজনই নেই। কত মহান শিক্ষা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের। এই শ্লোকটি থেকে আমরা জানতে পারি যে সূর্য সমস্ত সৌরমণ্ডলকে আলোকিত করে, এটা সত্য। সমস্ত সৌরমণ্ডলকে এই একটা সূর্য আলোকিত করছে। হ্যাঁ, এবং প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে একটা করে সূর্য থাকে। আমাদের ব্রহ্মাণ্ডে কিন্তু একটাই সূর্য, একাধিক সূর্য কখনোই পাওয়া সম্ভব না। বলবেন অনেকে বলছে, আনুমানিক বলছে, এখনও বিজ্ঞানভিত্তিকভাবে 100% সমস্ত বিজ্ঞানী একমত হয়নি যে আমরা আর কোনো সূর্য বা সৌরমণ্ডল পেয়েছি আমাদের ব্রহ্মাণ্ডে। এটি এখনও বিজ্ঞানভিত্তিকভাবে অনুমান করছে যে কিছু একটা আছে, কিছু একটা আছে। অ্যাকচুয়ালি এই ব্রহ্মাণ্ডে একটাই সূর্য, এবং এই সূর্যের বাইরে আপনার আমাদের ব্রহ্মাণ্ডের বাইরে দেখা সম্ভব না, কারণ ব্রহ্মাণ্ডের বাইরে ব্রহ্মাণ্ডের যে আবরণ, এটি 7টা লেয়ার দ্বারা আটকানো রয়েছে। তাই আমরা ব্রহ্মাণ্ডের বাইরে 7টা লেয়ার দ্বারা আটকানো আছে, তাই ব্রহ্মাণ্ডের বাইরে আমরা কোনোভাবে এক দেখতেও পারবো না। আমাদের কাছে এত উন্নত কোনো ডিভাইস নেই যে আমরা ব্রহ্মাণ্ডের বাইরে দেখতে পারি। ব্রহ্মাণ্ডের ভিতরে চারিদিকে আমরা দেখার মতো এতটা দূরত্ব দেখার মতো আমাদের কাছে কোনো জিনিস নেই এখনও পর্যন্ত, বাইরের কথা তো বাদই। সুতরাং ব্রহ্মাণ্ডে প্রত্যেকটা ব্রহ্মাণ্ডে একটা করেই সূর্য থাকে, এবং সেই সূর্য প্রত্যেকটা গ্রহে তার যে ক্যালকুলেশন দেওয়া আছে পরমেশ্বর ভগবান কর্তৃক, সেই ক্যালকুলেশন অনুযায়ী তিনি কি প্রদান করেন? আলো, তাপ সব কিছু প্রদান করেন। চন্দ্রের ক্ষেত্রেও তাই একইভাবে। এবং প্রত্যেক প্রত্যেক ব্রহ্মাণ্ডে, হ্যাঁ, প্রত্যেক ব্রহ্মাণ্ডেই এই সেমভাবে বিভিন্ন লেয়ার থাকতে পারে, কিন্তু সেমভাবে ডিজাইন করা একটা মাত্র সূর্য আছে, যে সূর্য আপনার ওই ব্রহ্মাণ্ডকে আপনার আলো দিবে। চন্দ্রকে বলা হয় নক্ষত্র। চন্দ্র হচ্ছে নক্ষত্রদের ভিতরে প্রধান, এটা বুঝতে হবে। চন্দ্র হচ্ছে নক্ষত্রদের মধ্যে অন্যতম। নক্ষত্র নাম অহম শশী, অর্থাৎ নক্ষত্রদের মধ্যে আমি হচ্ছি শশী বা চন্দ্র। এখন সূর্য নক্ষত্র নয়, সূর্য সূর্য, আর নক্ষত্র হচ্ছে আপনার চন্দ্র। চন্দ্র সূর্যের থেকে অনেক দূরে আছে, আমাদের পৃথিবীর বৈদিক কসমোলজি অনুযায়ী অনেক দূরে অবস্থান করছে। তো সেজন্য সেখান থেকে যে আলোটি আসছে সেটি অত্যন্ত স্নিগ্ধ কিরণ আসছে, স্নিগ্ধ কিরণ। তো শ্রীল প্রভুপাদ বলছে, আগুন জ্বালিয়ে তারা রান্না করে, আগুন জ্বালিয়ে তারা কারখানা চালায়, আগুনের সাহায্যে কত কিছু করা হয়। তাই সূর্যোদয়, অগ্নি ও চন্দ্রকিরণ জীবদের কাছে এত মনোরম। বলছে যে চন্দ্র, সূর্য বা অগ্নির উদাহরণ এই কারণে দেওয়া হয়েছে, কারণ আলোর আমাদের জীবনে অত্যন্ত ঘনিষ্ঠ মানে সম্পর্ক রয়েছে আলোর সাথে। অগ্নি দ্বারা আমাদের খাদ্য আদি এই সকল রান্না করা হচ্ছে, আলোক দ্বারাও তাই হচ্ছে, বিদ্যুৎ দ্বারাও তাই হচ্ছে, সূর্যের আলোও তো তাই হচ্ছে। জীবনের একটা অপরিহার্য অংশ হিসেবে আমরা দেখতে পাই যে আমাদের জীবনে সূর্যের আলো, চন্দ্রের কিরণ এবং অগ্নির তেজ এবং সকলের তেজ আমাদের জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছে। তো এই যে চন্দ্রকিরণের দ্বারা আমরা কি পাই? চন্দ্রকিরণের দ্বারা আমাদের যে বনস্পতি রয়েছে, চন্দ্রকিরণের দ্বারা আমাদের যে ঔষধি রয়েছে, ভেষজ রয়েছে, বা আমাদের খাদ্য। আপনারা দেখবেন যে শীতকালে চন্দ্রের সময় বেশি থাকে, মানে রাত্রটা বেশি থাকে, আর এর ফলে শীতকালে ভ্যারাইটিস টাইপের শাকসবজি পাওয়া যায় শীতকালে। এবং ঔষধি গুণসম্পন্ন হয় চন্দ্রের কিরণের মাধ্যমে। ঔষধের ভিতরে যত ঔষধি গুণ সেগুলি চন্দ্রের কিরণের মাধ্যমে সংগঠিত হয়। সুতরাং এগুলি থেকে আমাদের আরও অনেক কিছু বোঝার একটু বিষয় আছে যে আমাদের বুঝতে হবে যে কিভাবে আমাদের প্রত্যেকের জীবনে এই চন্দ্র সূর্য কাজ করেন। শ্রীল প্রভুপাদ বলছে যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কৃপার ফলেই তাহলে আমরা এই জীবন ধারণ করতে পারছি। কারণ দেখুন, আমাদের ঔষধি দরকার, তো ঔষধ আসছে চন্দ্রের কিরণের ফলে, আমাদের তাপের প্রয়োজন তো তাপ আসছে সূর্যের ফলে, আমাদের আগুনের প্রয়োজন তো আগুনের তেজও তো ভগবান শ্রীকৃষ্ণ। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় আমরা ভগবান শ্রীকৃষ্ণকেই শুধু দেখতে পাচ্ছি, অন্য কাউকে আর খুঁজে পাচ্ছি না। সুতরাং আমাদেরকে এগুলি বুঝতে হবে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া আমাদের আর মানে বিশেষ কিছু নেই, কিন্তু বিশেষ কিছু নেই আমাদের জীবনে। শ্রীকৃষ্ণের ইচ্ছার ফলে আমাদের জীবন চলছে।
তো এখানে অনেক কিছু শিক্ষার আছে, আপনারা এগুলি আরও ভালো করে শ্রীল প্রভুপাদের গ্রন্থাদি পড়বেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। পরবর্তী শ্লোকে আবার আপনাদের সাথে দেখা হবে। পরবর্তী শ্লোকটি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। হরে কৃষ্ণ।